গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। তো আজ হচ্ছে মঙ্গলবার, আর কাল হচ্ছে সরস্বতী পুজো। সরস্বতী পুজো নিয়ে আমার কোনো অতটা প্ল্যান নেই, কারণ যা ছিল সব স্কুলে ছিল। আর আমার মেয়ে স্কুলে তো পুজোর দিন ছুটিই দিয়ে দেয়, বেচারিগুলো জানতেই পারছে না পুজোটা কী হয় না হয়। তো ঠিক আছে, দেখা যাবে কী আর করা। চলো এখন তাড়াতাড়ি ঝটপট করে টিফিনটা বানিয়ে নিই, আমি মেয়েকে একটু হরলিক্স করে দিই, ও খেয়ে দিয়ে স্কুলে যাবে।
এখন নয়, আগে কথা বলছে তো দাদা ভাই।
তুমি আমাকে কেন ভিডিও করলে?
মুখে কি লেগে আছে এটা? হলুদ করছিলিস?
বললি
ব্রাশ করেছিস?
হুম,
হ্যাঁ।
দেখে মনে হয় না আমি কিছু করেছি।
তো চলো মেয়ের টিফিনটা প্যাক করে দিই। দুটো ওয়ালনাট দেবো আর একটু খেজুর দেবো। আর আমি অ্যালমন্ড ভেজাতে রোজ ভুলে যাই, তার জন্য দেওয়া হয় না। তো কী আর করা যাবে, এই এই নিয়ে যাক, আর উপমাটা দিয়ে দেবো।
জামাগুলো নিয়ে এসো।
তো ডেলি সকালবেলা এরকম যুদ্ধ চলে আমাদের স্কুলে পাঠানো নিয়ে। আর দাদু ঠাকুমা আমি সবাই মিলে যেন হিমশিম খেয়ে যাই একটা মেয়েকে রেডি করার জন্য। তো ছেলেটাও স্কুলে ভর্তি হয়েছে, জানি না ও ভর্তি হয়েছে, ও স্কুলে যাওয়ার সময় আবার কী কাণ্ড করবে জানি না। এখনও তো পড়ে পড়ে ঘুমাচ্ছে, এখন ওই আটটার মতো বাজে।
তোর ডেলি জুতো ছোট হয়ে যাচ্ছে বল।
চলো মেয়ে তো স্কুলে চলে গেলো, এবার জানালাগুলো একটু খুলি, কারণ সকাল থেকে একটা জানলা খোলা হয়নি, আর বাইরে একটু ভালোই রোদ এসেছে, তো জানলাগুলো খুলে দিই।
দেখো কাণ্ড, খাতাটাই ফেলে রেখে গেছে। আজকে এই এক্সামটাই রয়েছে, অবশ্য ওরাল এক্সাম হবে, রাইটিং এক্সাম হবে না। তাও একবার দেখে নিলে ভালো হতো, খাতাটা চোখ বুলিয়ে নিলে, সেটা সুযোগ পেলো না। তো এই যে আমার ঘরটা একদম পরিষ্কার করা হয়ে গেছে, এবার চাটা খাবো, খেয়ে দেখা যাক কী কাজ আছে না আছে। আর ওদিকে দেখলাম ছেলে ঘুম থেকে উঠে এসে হাজির।
ওঠো ওঠো, করেছো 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 করেছো। ও
একটা পোকা।
দেখো মাছটা কখন ফ্রিজ থেকে বার করেছি, এখনও বরফের মতো জমে আছে। রান্নার একটু তাড়া ছিল, রান্না তাড়াতাড়ি হবে, আর মাছটা না ছাড়লে তো রান্না করতে পারছি না।
একটু দে, আমি খেয়ে দেখি কেমন। দে না, দে না একটুখানি দে। হ্যাঁ হ্যাঁ, সার্থক পর, সার্থক পর।
দিদি কেমন খেতে? ভালো।
ম্যাঙ্গো, ম্যাঙ্গো দুধ।
ম্যাঙ্গো আমাকে দাও না।
তো আজকে দুপুরে রান্না হবে এই ভোলা মাছের ঝাল আর থোর দিয়ে একটা তরকারি হবে, থোর আলু ডালনা আর ডাল।
দিদিকে ডাল দাও। দিচ্ছে কম, খাচ্ছে বেশি। আর নয় আর নয়, তুমি দিদি খাবে, তুমি উঠেছো, তোমার হাম হয়ে গেছে তোমার।
একটু কাজ ছিল তাই বাইরে গেছিলাম, আর মেয়েকে বলে গেছিলাম ভাইটাকে একটু সামলাবি। আর এই দেখো সামলানোর দৌড়, নিজেও তো নাচছে, ভাইটাকেও নাচাচ্ছে। এই আনন্দটা মনে হয় কালকে ছুটি আছে তার জন্য সে আনন্দে নাচছে।
দিদি, Thank you. Thank you. Wow. নতুন ললিপপ নাকি?
এই যে আগের দিন বলেছিলাম না একটা রেজিন বান রেজিন দিয়ে একটা ফটো ফ্রেম বানিয়েছি, এই হচ্ছে সেই রেজিন দিয়ে ফটো ফ্রেমটা। দেখতে খুব সুন্দর হয়েছে। আমি বেশি কিছু কারুকার্য করার চেষ্টা করিনি, আমি প্লেন বানিয়েছি, কোনো কালারও অ্যাড করিনি, তাতেও খুব সুন্দর হয়েছে। তোমরা জানিও কেমন লাগে তোমাদের কমেন্ট করে, ঠিক আছে? আর এই যে এটা হচ্ছে খুব একটা মোটা করিনি, পাতলা মতোই করেছিলাম। এটা হচ্ছে আমার প্রথম রেজিন দিয়ে তৈরি ফটো ফ্রেম। সেকেন্ড অর্ডার পেয়ে গেছি আমি, সেকেন্ড অর্ডারটা তোমাদের সঙ্গে শেয়ার করব। এখনও স্টার্ট করিনি ওটা বানানো। আচ্ছা, বুঝতে পারছি না কোথায় রাখবো, তো এখানটাই থাক। কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।